পারিনি যে আমি আমার ঠাকুরগাঁ জেলার একটি মতবিনিময় সভায় আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদেরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছিলাম। যদি আমার সীমাবদ্ধতার কারণে আমি বোঝাতে না পারি, সেই জন্য অবশ্যই আমি আমার জায়গা থেকে দুঃখ প্রকাশ করছি।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার মনে আছে ভাবো, কিছু বাংলাদেশের কথা কব, কারণ আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়ানোর পরেও বাংলাদেশে সনাতনীদের পরে যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে অত্যাচার অনাচার করে এসছে, বিগত দিনে এই ধরনের অত্যাচার অনাচার হয়তোবা বাংলাদেশে হয়নি। কারণ আপনারা মানুষের কথা বলেন, মানুষের সঙ্গে থাকেন, এই কথাটা না বললেও ভালো হবে। কিন্তু সনাতনীদের পরে অত্যাচার অনাচার আর কতদিন সনাতনীরা মুখ বুজে থাকবে? তাই প্রতিবাদ করা শুরু করেছে এবং প্রতিবাদ করতে রয়েছে। আগামী দিনে অনেক অনেক বড় ধরনের প্রতিবাদ আপনাদের প্রতি আসবে। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে ধরনের ভিডিও ছড়িয়ে গেছে এবং ভাইরাল হয়েছে, তার কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটা করছি। যাই হোক, যারা নাকি শান্তি চায় তারা কেন জনগণের কাছে মার খায়? দেখুন ভিডিও।
দেশে ঠিক নাই। এখন আমাদের বাঙালি, আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে। তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
এদিকে সমন্বয়ক সার্জিস আলমের গাড়ি ভাঙচুর করেছে আওয়ামী লীগ কর্মীরা বলে দাবি জানিয়েছেন সার্জিস আলম। ঘটনা সূত্রে জানা যায়, সার্জিস আলম একবারে বেশি বেশি করছে বলে মন্তব্য করেছেন কিছু শিক্ষার্থীরা।
বুঝতে পেরেছেন তো, বাংলায় একটা প্রভাব আছে, যেমন কুকুর তেমন মুগুর। মুগুরটা পেয়ে গেছেন, আর আমলিগের নামে দোষ দিচ্ছেন। আমলিগ বলে কথা নয়, বাংলার জনগণ এবং বাংলাদেশের জনগণ আপনার এই প্রতিবাদী যে কাণ্ড কারখানা করেছেন সেটা ভালো চোখে নেয়নি। তাই যেমন কুকুর তেমন মুগুর। বুঝতে পারলেন তো ব্যাপারটা?
একটা দুধ খা বাচ্চা, আপনি যে কথাবার্তা, যে আদব কায়দা চালাচ্ছেন, যখন হিন্দুদের পরে অত্যাচার অনাচার হইল, তখন কেন আপনি মুখ বুজেছিলেন? তখন প্রতিবাদ কেন করেন নেই? কোন জায়গায় দাঁড়িয়ে আপনার এই আন্দোলনের মুখ জানি না। দেখুন না ভিডিও, রাষ্ট্রপতি কি কথাটা বলল, সেটা কি সত্য না মিথ্যা আমি যাচাই করে নেই। Don't care, চ্যানেলের নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি কৃষ্ণ কৃষ্ণ ভালো লাগে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন রাষ্ট্রপতি কি বলল।
এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি।
বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, আমি অকৃতজ্ঞ নই। আমি শেখ হাসিনার পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। সেই সাথে শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব দেশে ফিরিয়ে আনবেন বলেও জানিয়েছেন তিনি।
রাষ্ট্রপতির কথা এইটাই ঠিক। যদি বলেন কি কথাটা আপনি বলছেন, আপনার কোনো ভাষা জ্ঞান নেই। অবশ্যই আমার কোনো ভাষা জ্ঞান নেই, কিন্তু আপনার যে কর্মকাণ্ডগুলো করছেন সেটাও পৃথিবীর লোকে ভালো চোখে দেখছে না। কারণ আপনারা অত্যাচারের সীমা অতিবাহিত হয়ে গেছে। কারণ রাষ্ট্রপতির কথা যদি ভুল বলেন সেটাও ঠিক না। কারণ শেখ হাসিনা ওই বাংলাদেশেই ভূমিষ্ঠ হয়েছে এবং বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেছে, তার বাংলাদেশে থাকার অধিকার অবশ্যই আছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যেতে যেতে আমি একটা ভিডিও দেখাবো, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এ কি বলল সেইটাকে নিয়ে আমার না পৃথিবীর জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম, তত্ত্বাবধায়ক সরকার যেটা বলল এটা কি ঠিক? যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ চাচ্ছি আপনাদের কাছে। যাই হোক, দেখতে দেখতে বিদায় আপনাদের কাছে। আমাদের তত্ত্বাবধায়ক সরকার যদি বলেন আমাদের শব্দটা কেন বলেছি, বাংলাদেশের ভাইদের উদ্দেশ্য বলেছি। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার কি বলল কথাটা শুনতে শুনতে বিদায়। টাটা, নমস্কার, ভালো থাকবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য আশীর্বাদ দেবেন।
আমি টাকা পাচার করেছি, বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি, ট্যাক্স ফাঁকি দিই, ইত্যাদি ইত্যাদি, এটা আমরা জানি।
এগুলো হলো তদন্তের বিষয়।
Greetings and congratulations to the government and people of Bangladesh. The United Nations is your steadfast partner in all these areas.
প্রয়োজন অনুসারে বাংলাদেশের সরকার এবং জনগণকে সহযোগিতা দিতে প্রস্তুত জাতিসংঘ।
অবশেষে প্রধানমন্ত্রীর পদত্যাগ না করায় জাতিসংঘের সহায়তায় ক্ষমতা ফিরে পেল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ জাতিসংঘের বিশেষ অধিবেশনে এই তথ্যটি নিশ্চিত করেন জাতিসংঘের মুখ্য সচিব। তিনি আরও বলেন, বাংলাদেশের সাংবিধানিক নিয়ম অনুসারে শেখ হাসিনা পদত্যাগ না করায় জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যুক্ত হবেন শেখ হাসিনা। ইতিমধ্যেই জাতিসংঘের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। মহাসচিব আরও ঘোষণা দেন, বাংলাদেশ চলমান রাজনৈতিক সংকটের মধ্যে সকল রাজনৈতিক দলের সাথে বসে নতুন বাংলাদেশ গড়ার ঘোষণা দেন। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী দেশ ছেড়ে পালালে তখন রাষ্ট্রপতির নির্দেশেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। পরবর্তীতে শেখ হাসিনা মুঠোফোনের মাধ্যমে পদত্যাগ না করায় জাতিসংঘের সমালোচনার মুখে পড়েন ডক্টর ইউনূস। অবশেষে জাতিসংঘের বিশেষ অধিবেশনের মাধ্যমেই ক্ষমতা ফিরে পাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Madam. When, sorry, sorry.